আচ্ছা, তোমার কাছে ভালোবাসাটা কেমন?
ভালোবাসা? আমার কাছে ভালোবাসা মানে তুমি।
আকাশ ভেঙে বৃষ্টি নামার ঠিক আগের মুহূর্ত। শ্রাবণের ঘন কালো মেঘ আকাশ ঢেকে আছে, আর ভেতরের অস্থিরতা জানান দিচ্ছে এক্ষুনি ঝেঁপে বৃষ্টি আসবে। এমন এক সন্ধ্যায় আকাশ আর অনন্যা একটা ছোট ক্যাফের জানালায় মুখ রেখে বসেছিল। বাইরে তখনও পুরোপুরি অন্ধকার নামেনি, তবে মেঘের কারণে আলো অনেকটাই কমে এসেছে। অনন্যা আনমনা হয়ে বাইরের দিকে তাকিয়েছিল। ওর প্রিয় ঋতু বর্ষা। বৃষ্টির ফোঁটা ওর মনে কেমন যেন এক মায়া জাগায়। আকাশ ওর দিকে তাকিয়ে হাসল। অনন্যাকেও চেনে বহু বছর ধরে। সেই স্কুল জীবন থেকে শুরু হওয়া বন্ধুত্ব কখন যে ভালোবাসায় মোড় নিয়েছে তা ওরা নিজেরাও বোঝেনি। তবে এই প্রেম ওদের কাছে এতটাই স্বাভাবিক আর নিঃশ্বাসের মতো যে আলাদা করে সংজ্ঞা খোঁজার প্রয়োজন পড়েনি কখনো। হঠাৎ করে টিপটিপ বৃষ্টি শুরু হলো। প্রথমে দু এক ফোঁটা, তারপর মুহূর্তেই তা মুষলধারে রূপ নিল। রাস্তার পাশের গাছগুলো যেন স্নান করতে শুরু করলো, আর কাঁচের জানালায় বৃষ্টির ফোঁটা এঁকে দিতে লাগলো হাজারো বিমূর্ত ছবি।
দেখলে, আমি জানতাম আজও বৃষ্টি হবে।
অনন্যা উৎফুল্ল হয়ে বলল। ওর চোখে মুখে এক ঝলক আনন্দ। আকাশ অনন্যার হাতটা আলতো করে ধরে বলল,
তোমার আর বৃষ্টির সম্পর্কটা ঠিক কেমন যেন, তাই না?
একদম, আমার বৃষ্টি দেখলেই মন ভালো হয়ে যায়, আর তোমার সাথে বৃষ্টি দেখলে তো আর কোনো কথাই নেই।
ওদের সামনে রাখা ধোঁয়া ওঠা কফির কাপ থেকে হালকা সুগন্ধ ভেসে আসছিল। বাইরে তখন বৃষ্টির ছাট আর বাতাসের কনকনে ঠান্ডা, কিন্তু ক্যাফের ভেতরে আকাশ আর অনন্যার মাঝে এক অদ্ভুত উষ্ণতা।
মনে আছে সেই কলেজের দিনগুলো? বৃষ্টি হলেই তুমি ক্লাসের মাঝে উঠে পালাতে চাইতে, শুধু ছাদে গিয়ে বৃষ্টিতে ভিজবে বলে।
<laughs> তুমি তখন ছাতা নিয়ে দৌড়াতে যাতে আমি না ভিজি, আর তোমার ওই পাগলামি সামলাতে সামলাতেই তোমাকে ভালোবেসে ফেলেছিলাম।
আকাশ অনন্যার চুলে হাত বোলাতে লাগলো। একটু চুপচাপ থাকলো ওরা। বৃষ্টির শব্দ যেন ওদের গল্প বলার সঙ্গী। কাঁচের ওপরে বৃষ্টির কারণে রাস্তা প্রায় ফাঁকা, শুধু দু একটা গাড়ি হেডলাইট জ্বেলে ধীর গতিতে এগিয়ে যাচ্ছে। অনন্যা হঠাৎ আকাশের দিকে ঘুরে বসলো। ওর চোখে এক গভীর প্রশ্ন।
আচ্ছা, তোমার কাছে ভালোবাসাটা কেমন?
আকাশ কিছুক্ষণ ভাবলো, তারপর নরম গলায় বলল,
ভালোবাসা? আমার কাছে ভালোবাসা মানে তুমি। আমার জীবনে তুমি আসা মানে এক বিশাল ছাতা পেয়ে যাওয়া। যে কোনো ঝড় বৃষ্টিতে তুমি আমাকে আগলে রাখো। আমার কাছে ভালোবাসা মানে এই যে এখন আমরা চুপ করে বসে আছি, বাইরে বৃষ্টি পড়ছে, আর আমার মনে হচ্ছে আর কিচ্ছু প্রয়োজন নেই।
অনন্যার চোখ ভিজে এলো।
ও আকাশের কাঁধে মাথা রাখল। বাইরে তখনও ঝমঝম করে বৃষ্টি পড়ছে, কিন্তু ওদের মনে কোনো অস্থিরতা নেই, শুধু একরাশ শান্তি আর নির্ভরতা।
মনে হচ্ছে বৃষ্টির কারণে আজ আর বাইরে যাওয়া হবে না।
আর নাই বা হলো।
আকাশ অনন্যার কপালে চুমু খেল।
এই বৃষ্টির রাতটা আমাদের, শুধুই আমাদের।
ক্যাফের নরম আলোয় বৃষ্টির শব্দের মাঝে আকাশ আর অনন্যার ভালোবাসার গল্প যেন আরও গভীর হলো। এই বৃষ্টি শুধু বাইরের পৃথিবীকে ভিজিয়ে দেয়নি, ভিজিয়ে দিয়েছে ওদের দুজনের আত্মাকেও এক অন্যরকম ভালো লাগা আর ভালোবাসার আবরণে। মনে হলো এই মুহূর্তগুলো যদি চিরকাল এমনই থমকে থাকতো।
আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে ভিডিওটা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে আমাদের পাশে থেকো। Thank you.